আসসালামু আলাইকুম, আর কে আর এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আমি রাজীব সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।
সাধু কম না গো,
নতুন একটি ভিডিও, নদীতে কিভাবে ঝাঁটা ঘেরাও করে জেলেরা মাছ ধরে তারই উপর ছোট্ট একটি ভিডিও।
যাব ভাই।
তো নদীর মাছ সবার কাছে অনেক প্রিয় এবং নদীর মাছের দামও অন্যান্য মাছের তুলনায় অনেক অনেক বেশি।
তখন উঠে যায় দেখি ওই চিকন লম্বা। পরে দেখছি কি, পরে করলাম চলো যাই। না
নদীতে মাছ ধরতে এভাবে জাল ঘেরাও করে নিতে হয়। এটা আমাদের বংশী নদী ধামরাইতে। নদীতে খুব বেশি মাছ থাকে তা বলবো না, কিন্তু সিজনে ভালোই মাছ থাকে এবং মাছগুলো খুব সুস্বাদু। আমাদের নদীর পানিও খুব পরিষ্কার, অন্যান্য নদীর মতো এটা পানি এত দূষিত হয় না। মাছ ধরার জন্য জেলেরা সব কিছু রেডি করে নিয়েছেন, ঝাঁটা উঠানো শেষ, এখন মাছ বাছার পালা। জাল টানা শেষ হয়ে গিয়েছে, তো দেখব কি মাছ পেয়েছে। চলুন, মাছ ওঠানো হয়েছে, এখন মাছ মাছ ময়লা থেকে মাছগুলো আলাদা করে নেবে।
এই যে এই যে
দেখুন নদীর মাছ একদম ফ্রেশ, তরতাজা, খুবই সুস্বাদু মাছ। বেশি মাছ ওঠেনি, কিন্তু যা উঠেছে সবই খুব সুস্বাদু।
এ কাজলে মার একটা বেশি কইছি গো। হ্যাঁ কো আরে কো
এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে হবে। খুব বেশি মাছ পাওয়া যায়নি,
হ্যাঁ বেরিয়ে যা, একক তো একক তো খাইবো না, গোসল করবো।
কিন্তু এই মাছগুলো বাঁচতে অনেক সময় লেগে যায়। এটা আমার এক বন্ধুর ঝাঁটা, নদীতে ফেলেছিল ওরা দুই তিনজন মিলে, তারই উপর একটি ভিডিও। এই ঝাঁটাগুলো শীতের শেষ সময়ে
তাই তো কিন্তু বুতুর বুতুর
বাইতে হয়, কারণ পানি ঠান্ডা থাকলে মাছ ধরতে জেলেদের খুবই কষ্ট হয়।
আমাদের এই নদীটিও ধামরাইতে বংশী নদী। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।